ক্রিকেটে এবার আসছে এক অভাবনীয় মোড়। টেস্ট ক্রিকেটের ধৈর্য আর টি-20-র বিদ্যুৎ গতি মিশে তৈরি হয়েছে নতুন সংস্করণ টেস্ট টি-20। এটি ১৩ থেকে ১৯ বছর বয়সী তরুণ ক্রিকেটারদের জন্য এক পরীক্ষা মঞ্চ, যা বদলে দিতে পারে ক্রিকেটের গতানুগতিক ধারণা। এই সংস্করণটি ডিজাইন করা হয়েছে টেস্ট ও টি-20-র সেরা অংশগুলো নিয়ে। প্রতিটি দল ২০ ওভারে দুটি করে ইনিংস খেলবে। সবচেয়ে নাটকীয় দিক হলো, টেস্টের মতো এখানেও প্রথম ইনিংসের স্কোর দ্বিতীয় ইনিংসে যোগ হবে। অর্থাৎ মাত্র ৮০ ওভারের এক দিনের খেলায় রান তাড়া করা, ফলো অন করা এবং উইকেটের পতন পুরনো স্বাদ মিলবে নতুন গতিতে। খেলাকে আরও রোমাঞ্চকর করতে বেশ কিছু নতুন নিয়ম যুক্ত হয়েছে। পুরো ম্যাচে দলগুলো কেবল একটি ৪ ওভারে পাওয়ার প্লে ব্যবহার করতে পারবে, যা অধিনায়ক যখন খুশি নিতে পারবেন। যদি প্রথম ইনিংস শেষে কোনো দল ৭৫ বা তার বেশি রানে পিছিয়ে থাকে, তবে প্রতিপক্ষ দল তাকে ফলো অন করাতে পারবে। এছাড়া কোনো দল যদি ১০ ওভারের আগে অল আউট হয়, তবে অব্যবহৃত ওভারের মধ্যে থেকে ৩ ওভার প্রতিপক্ষের ইনিংসে যোগ হবে। বোলিংয়ের ক্ষেত্রে সর্বোচ্চ ৫ বোলার ব্যবহার করা যাবে। প্রত্যেকে দুই ইনিংস মিলিয়ে সর্বোচ্চ ৮ ওভার বল করতে পারবে। ওয়াইড নো বলের ক্ষেত্রে এক ওভারে ৩ বা তার বেশি ওয়াইড নো বল করলে প্রতিপক্ষ অতিরিক্ত ৩ রান পেনাল্টি পাবে। ম্যাচের শেষ দিকেও আছে নাটকীয়তা। চতুর্থ ইনিংসে ব্যাট করা দলের ৫টির কম উইকেট থাকলে ড্র করার সুযোগ থাকবে। যদি খেলা টাই হয়, তবে সুপার ওভার হবে। আপাতত এই সংস্করণটি শুধুমাত্র যুব ক্রিকেটারদের জন্য। ২০২৬ সালের জানুয়ারিতে এটি ৬টি গ্লোবাল ফ্র্যাঞ্চাইজি নিয়ে শুরু হবে। এই টুর্নামেন্টে বড় ভূমিকা নেবে এআই ডিসকভারি ইঞ্জিন, যা ডেটা সায়েন্স ব্যবহার করে খেলোয়াড়দের দক্ষতা সম্পূর্ণ নিরপেক্ষভাবে মূল্যায়ন করবে। কিংবদন্তিদের মতে, এই format ক্রিকেটকে নতুন মাত্রা দেবে।